সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে থাই সবেদা গাছ। এই থাই সবেদা গাছের আমরা ফল সহ সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদের জন্য। আমাদের এখানে দুই জাতের সবেদা আছে, একটা হচ্ছে থাই সবেদা, বারোমাসি সবেদা এবং মাম্মি সবেদা। আমাদের ফল সহ গাছ, অর্থাৎ বস্তায় 10-12 বস্তায় বা 12-12 বস্তায় আমাদের ফল সহ গাছ, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বিগ সাইজের ঝোপালো ডালপালা, প্রচুর ডালপালা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, সততার সহিত টেকনাফ থেকে তেঁতুলিয়ায়। দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ গাছ পাবেন। আর আতিফা নার্সারি দীর্ঘ 35 বছর যাবৎ নার্সারির সাথে জড়িত বংশপরায়ণগতভাবে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের এখানে আপনারা A to Z গাছ পাবেন, বিদেশি উন্নত জাতের আম পাবেন, দেশি উন্নত জাতের আম পাবেন, লিচু পাবেন, যে দিনাজপুরে সে বিখ্যাত লিচু, বোম্বাই লিচু, চায়নাথ্রি লিচু, বেদানা লিচু, মোজাফফর লিচু, এগুলো লিচু পাবেন। বিগ সাইজের লিচু পাবেন, বিগ সাইজের আম পাবেন, নারকেল গাছ পাবেন, সুপারি গাছ পাবেন, যেটা হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ আছে। তো দর্শক বৃন্দ, দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারাও প্রতারিত হচ্ছেন, তাই প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ কিনুন। আমরা একদম সীমিত দামে, স্বল্প রেটে, পানির দামে, জলের দামে একদম গাছগুলো সেল করে থাকি। অরিজিনাল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ সততার সহিত। দর্শকবৃন্দ, আমি আবার বলি, যারা মূলত নার্সারির সাথে জড়িত না, যারা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, ফেসবুক পেজ ক্রিয়েট করে তারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে প্রতারণা করতেছে।